এই যে বিয়াই, দেখেন আপনি কিন্তু অনেকদিন পরে এসেছেন, আজকে আমার জমিনের হালটা বাইয়া যাবেন।
হবেন, ঠিকই কইছেন, আমার যে বড় ফাল, ঠিকঠাক মতোই আপনার হাল বায়া যামু, খালি শক্ত করে ধরেন। হ্যাঁ।
শুনছি আজকে নাকি বিয়ে আইব, তাই তো এরকম টাইট ফিটিং জামা কাপড় কিনছি যেন বিয়াই দেখা ক্রাশ খায় আর আমারে মন ভরে আদর করে।
দরজা লাগা দিলাম, আপা আজকে দেখে নাই। আমি তো আসলে বুকের বাড়ি বেড়াবার আসি না, আসি খালি বিয়েনের জন্য। এই বিয়েন আমার একখান জিনিসই, হ্যাঁ, বিয়েন যে আমার সবই দেয়, আদর ভালোবাসা সব দেয়, সে জন্য কোনো কোনো বিয়েন বাড়ি আসি। বিয়াইন আমি আইতাছি, একটু সবর করো। বিয়াইন আমি না আইছি, তুমি না একদম দেখি সাইজা কুইজা টাইস পেরা পজিশন নিয়ে বসে আছো।
হ, কারণ যখনই শুনছি আপনি আইবেন তাই তো টাইট ফিটিং জামা কাপড় পরে আসছি।
বিয়াইন আপা কনে?
তা জানি না কোন জায়গায় আছে।
বিয়াইন আপনি তো এই লজ্জায় রসে খুব গত গত হইতেছেন। তো বিয়াইন একটা কথা কই, যতই দিন যাইতেছে আপনার ডাব গাছের ডাব খালি ভারী হইতেছে, ঘটনাটা কি?
হ্যাঁ।
আমারে ছাড়াও কি অন্য জায়গায় কোনো লাইন আছে নাকি?
আরে বিয়াই যা ভাবতাছেন তা না, আসলে কি হয়েছে, ইন্ডিয়ার থেকে একটা ক্রিম আনছিলাম জানি বড় হয়।
বিয়াইন আপনি আমার মনের কথা বুঝছেন যে আমার বড় জিনিস পছন্দ। বিয়াইন তাহলে দেন পজিশনে যাই, ঠিকঠাক মতো আলডা পাওয়া যায়। অনেকদিন পরে আইছি, মনে হয় পতিত পরে রয়েছে। ওই ওই কালা কালা আবর্জনা পরিষ্কার করছিলেন না?
আসলে কি মনে নাই পরিষ্কার করতে।
সমস্যা নাই, আমি আল বায়া সব পরিষ্কার করে দেবো। নেন বিয়াইন যান। বিয়াইন একদম দিয়ে পতিত পড়া রয়েছে, আল বায়া সব ক্লিয়ার করা লাগবে, চিন্তা করেন না, আমি খুব সুন্দর করে আলডা বায়া দেবো। নেন তাহলে যাই। আরে বিয়াইন এত কষ্ট করে কি হাল বহা যায় নাকি? হ্যাঁ, কত করে কলাম যে এটা ওই পরিষ্কার করার যন্ত্র কিনে রেখেন। হ্যাঁ,
কেন বিয়াই, আপনি তো জানেন যে আমার বিয়াইনের ওই জায়গাটা এরকমই থাকে, আপনি তো পারতেন একটু নিয়ে আইতে।
জায়গাটা একেতে চিপা, তারপরে বন জঙ্গলে ভরা, কত কষ্ট করে বিলি দিয়া মনে করো যে এই নাঙলটা ওই অনেক নামাইছি, তারপরে গভীর করে চার্জ দিছি, বোঝেন নাই?
যাই হোক বিয়াই, আবার যখন আইবেন না তখন মনে কইরা ওইটা একটু নিয়ে আইন, আমি আবার পরিষ্কার টরিষ্কার খুব কম করি।
আচ্ছা আনুম নেই, আপনি খালি আপার দিক খেয়াল রেখেন, আপা দেখলে কিন্তু আপনার গোবর সব বন্ধ হয়ে যাবো, বোঝেন নাই বিয়াইন?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি যাইতেছি। আর ওই ক্রিম বেশি মাইকেন না, তাহলে বেশি বড় হলে শেষে বালিশ নাকবো না।
আচ্ছা ঠিক আছে।